এবার যেটা জানা যাচ্ছে যে এই যে জিহাদিরা তারা কিন্তু জৈব বিষ, এই রিসিন বিষ, যেটা নিয়ে কিন্তু বাজারে 6 মাস ধরে বাজারে রেকি করেছে, যেখানে বাজারের মধ্যে এই বিষ মিশিয়ে, সবজির মধ্যে এই বিষ মিশিয়ে কিন্তু সাধারণ মানুষকে টার্গেট করার একটা ছক তারা কষেছিল। যদিও পুলিশের তৎপরতায় তাদেরকে ধরা সম্ভব হয়েছে। এই বিষ, এই জৈব বিষ কিভাবে একটা মানুষকে শেষ করতে পারে, আপনার কাছে জানতে চাইবো।
দেখুন, বায়োকেমিক্যাল ওয়ারফেয়ার একটি অত্যন্ত ঘৃণিত, চিপ এবং খুবই ধ্বংসাত্মক একটি ওয়ারফেয়ার, যেখানে যেটার মধ্যে দিয়ে বিভিন্ন রকম ভাবে বিষ, বিভিন্ন রকম খাদ্যদ্রব্য কিংবা পানীয়তে মিশিয়ে মানুষের কাছে ইজিলি পৌঁছে দেওয়া যায়, তাদের স্নায়ুতন্ত্রে তাদের ইন্টারভেনাস সিস্টেমগুলোকে বন্ধ করে দেওয়া যায় এবং ব্লা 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 এনিথিং। কারণ আমি সেটা বলতে চাইছি না একটাই কারণে, কারণ এটা উচিত হবে না বলাটা একটা প্রচার মাধ্যমে। এবার এই ধরনের জিনিসকে এরা ব্যবহার করছে কিভাবে, কেন? এই ধরনের জিনিসকে ব্যবহার করার পিছনে মূল এদের লক্ষ্যটা যেটা দাঁড়াচ্ছে সেটা হলো কোনো না কোনো ভাবে এরা চাইছে ভারতকে আরো বৃহত্তর ক্ষতিগ্রস্ত করতে। এই ক্ষতিগ্রস্ততার লোভে তারা এতটাই নিচে নেমে গেছে যে আজকের ডেটে দাঁড়িয়ে কনভেনশনাল ওয়ারফেয়ার আমরা দেখেছিলাম, নন কনভেনশনাল ওয়ারফেয়ারও দেখেছি, তাদের যে বিভিন্ন রকম ভাবে টেরারিস্ট আক্রমণ করে কিভাবে আমাদের ক্ষতিগ্রস্ত করেছে। তৃতীয় যেটা বায়োকেমিক্যাল ওয়ার দেখছি আমরা, এ তো মানে এর কোনো লিমিট নেই, মানে ক্ষতির কোনো লিমিট নেই, কত রকম ভাবে আমাদের ক্ষতিগ্রস্ত তারা করতে পারে, তার জন্য তারা উজ্জীবিত, তারা অনুপ্রাণিত, তারা ভীষণভাবে মোটিভেটেড এবং তারা চাইছে বীভৎস রকম একটা পরিণতির দিকে ভারতবর্ষকে ঠেলে নিয়ে যেতে। যদিও ভারতবর্ষ প্রস্তুত এগুলোর উত্তর দিতে, তবুও আমি বলবো সঠিক ব্যাখ্যা এই জিনিসের করাটা কঠিন, যে কত রকমের কেমিক্যাল কত রকম কম্পোজিশনের মাধ্যমে ইন্ডাস্ট্রিয়ালি আমাদের মধ্যে ঢুকিয়ে দেওয়া যেতে পারে, বা কোনো একটা জায়গা যেখান থেকে আমরা পাবলিক আপনার জল নেয় বা পাবলিক আপনার নিজেদের বিভিন্ন রকম।
হ্যাঁ, মানে যদি কলকাতার টালার মধ্যে এই রিসিন বিষ মিশিয়ে দেওয়া হয়, খুব স্বাভাবিকভাবেই আমার আপনার বাড়িতে সেটা পৌঁছাতে তো সময় লাগবে না, মানে আমরা বুঝবোও না, অথচ সেই জলটা পান করে নেব। তবে সাংঘাতিক ব্যাপার।
অ্যাবসলিউটলি, অ্যাবসলিউটলি সবকটা মানুষের সিকিউরিটি অ্যানালাইসিসটা করাটা দরকার। আজকে যে এই কথাটা আপনি যে উদাহরণটা দিলেন, এটা তো falls directly under state security. তো স্টেটের দরকার এই জায়গাগুলো, এই এস্টাবলিশমেন্ট গুলোকে সিকিউর করা, কারণ এদের যে কোনো লিমিট নেই।
হুম
এদের স্প্রিন্টার নাম জাত জিজ্ঞেস করে আপনার মস্তিষ্কের ভিতরে ঢুকবে না। এদের স্প্রিন্টার আপনি কতটা এদেরকে বা এদের বিভিন্ন রকম রিলিজিয়াস ফেথকে সাপোর্ট করেছেন সেটা বিশ্বাস করে আপনার সেই জলটা আপনার স্নায়ুতন্ত্রের ভিতরে আপনার গলা দিয়ে নামবে না। এই জলটা যদি বিষ মিশে যায়, বিষক্রিয়াটা আপনার শরীরের মধ্যে যাবে এবং কিছুক্ষণের ব্যাপারটা। সুতরাং আমাদের বাস্তব চিত্রটা বুঝতে হবে। টেরারিজমের যেমন কোন রকম কোনো রিলিজিয়াস বিলিফের সাথে কানেক্ট করা যায় না, সেরকমই টেরারিজমের মেথোডোলজিকেও আজকের ডেটে দাঁড়িয়ে কোনো স্ট্যান্ডার্ড মেথোডোলজিক্যাল স্ট্যান্ডার্ডের সাথে কানেক্ট করা যাচ্ছে না।
হুম
সুতরাং যে ঘটনাগুলো ঘটছে, এই ঘটনাগুলোকেই আমাদের স্ট্যান্ডার্ডাইজ একটা অ্যানালিটিক্যাল এগোতে হবে, যা যা আছে, কি কি ঘটছে, কি কি ঘটানো হচ্ছে, কোথায় কোথায় ঘটানো হচ্ছে, কিভাবে ঘটানো হচ্ছে, এইগুলো বুঝতে হবে।
হুম
লজিস্টিক্স চ্যানেল গুলো ধরতে হবে যে কোথা থেকে এই জিনিসগুলো আসছে, যারা সাপ্লাই করছে তারা কারা। একটা জিনিস লক্ষ্য করে দেখুন, এতদিন দেখতাম সমাজের একদম নিচু স্তরের মানুষগুলো এর সাথে যুক্ত থাকতো। আজকের ডেটে অর্থনৈতিকভাবে সচ্ছল লোকেরাও এর সাথে যুক্ত। আজকের ডেটে সোশ্যালি যাদেরকে রেসপেক্ট করা হয় তারা সব থেকে বেশি, তাদের ইনক্লুশন দেখছি। এটা তো লেভেল 2 অফ টেররিজম। সেখানে আমরা দেখতে পাচ্ছি ডাক্তার যাদেরকে আমরা বিশ্বাস করি, যাদেরকে আমরা সমাজের স্তম্ভ ভাবি, তারা আজকে ডেটে আমাদের ভিতরে এসে আমাদেরকে মৃত্যুবরণ করতে বাধ্য করছে। এই ডাক্তারদেরকে তো আমরা সমর্থন জানিয়েছি, সার্থক ভাবে সাথে নিয়েছি, আমরা মহিলাদেরকে সম্মান করি, সেই মহিলারা আজকে এদের বিরাট বড় অ্যাসেট।
একদমই। এখান থেকে শুভাশিস, আমার পরের প্রশ্ন আপনার কাছে যে এই যে ডাক্তার, ইঞ্জিনিয়ার এই ধরনের প্রফেশনকে কেন এই জিহাদি সংগঠনগুলো বেছে নিচ্ছে? যে বিষয়টা আপনি বলছিলেন যে গুজরাট থেকে যাকে ধরা হয়েছে সেও ডাক্তার, ওমর যে দিল্লি ব্লাস্টে যার নাম বারবার ঘুরে ফিরে আসে মোহাম্মদ ওমর, সেও ডাক্তার। কেন এই ডাক্তার, ইঞ্জিনিয়ার এদেরকে, এই গোষ্ঠীটাকে টার্গেট করা হচ্ছে?
মুজাম্মেল,
মানে খুব এলিট ক্লাস বলে কি?
দেখুন দেখুন, not just খুব এলিট ক্লাস, একটু একটু সাইকোলজি অফ সিকিউরিটিতে ঢুকতে হবে। সেখানে বুঝতে হবে যে পুলিশকে যদি দেখবেন, ডাক্তারি গাড়িগুলোকে কম চেক করে, অ্যাম্বুলেন্স কম চেক হয়।
হুম হুম
কেন কম চেক হয়? তার কারণটা হচ্ছে অবভিয়াসলি এটা ইমার্জেন্সি ডিউটির সাথে যুক্ত। এইবার হয়তো আপনি যদি 100টা অ্যাম্বুলেন্স চেক করেন, একটা অ্যাম্বুলেন্সে কিছু বেরোলেও বেরোতে পারে, একটা প্রবাবিলিটি আছে। কিন্তু বাকি যে 99টা অ্যাম্বুলেন্স আছে, তারা যে আপনার প্রতি একটা ক্ষোভ, উদ্বেগ এক্সপ্রেস করবে, সেইটার ওজনটা কিন্তু মারাত্মক এবং সেটাতে শহর ভীষণভাবে এফেক্টেড হয়ে যাবে। সুতরাং পুলিশকে অটোমেটিক্যালি অ্যাম্বুলেন্স ছাড়তে হয়।
হুম
ফেক পেশেন্ট না সত্যি পেশেন্ট সে জানে না। ডাক্তার যখন যাচ্ছে, ডাক্তার সে তার পরিচিতি দেখছে, সে অবভিয়াসলি ডাক্তার, সে তার আইডি প্রুফ দিচ্ছে, খুব জোর কি করতে পারে, সে আইডি প্রুফটাকে ভ্যালিডেট করতে পারে, হ্যাঁ ভ্যালিডেটেড হচ্ছে। এবার যদি তন্ন তন্ন করে তার গাড়ি সার্চ করে, এটা প্র্যাকটিক্যালি সম্ভব না।
কিন্তু শুভাশিস, এই যে আইডি প্রুফের কথা আপনি বলছেন সেটাও তো ফেক হতে পারে। এই যে দিল্লি ব্লাস্টে ওমরের ক্ষেত্রে যে গাড়িটা এতগুলো হাত বদল হয়েছে, যতবার হাত বদল হয়েছে ততবার তো ফেক কাগজ দিয়েই হাত বদল হয়েছে।
হ্যাঁ, এটা একটা নতুন কোনো ট্রেন্ড না, এটা টেরোরিজমের বহু পুরনো ট্রেন্ড। আমি এরমও কেস স্টাডি দেখেছি, শুনেওছি, অ্যাক্সিডেন্ট হওয়া গাড়ি দীর্ঘকাল পড়ে আছে, সেই গাড়িটাকে রিভ্যাম্প করেছে, আবার করে নতুন করে ঠিকঠাক করে একটা ফলস প্লেট লাগিয়ে সেই গাড়িটা চলছে। এবং দেখুন, প্র্যাকটিক্যালি সব সময় সর্বদা সম্ভব হয় না যে একটা গাড়িকে আইডেন্টিফাই করে তাকে চার্জ করে 100টা গাড়ির মধ্যে থেকে ধরে ফেলা। ধরে ফেললে ওয়েল এন্ড গুড, আরো ভালো সিকিউরিটি সিস্টেম, বাট সবসময় এটা ধরা সম্ভব হয় না। এবং এই লুপহোলস গুলোরই অ্যাডভান্টেজ নেওয়া হচ্ছে এদের মূল কাজ।
হুম
এবং এই অ্যাডভান্টেজ গুলো নিয়ে এরা দিনের পর দিন এমন ভাবে এরা অ্যাটাক গুলো সাজিয়েছে যেগুলো ভীষণভাবে পাবলিক লাইফকে এফেক্ট করে। আমি বারবারই বলছি যে এই যে এদের যে পরিধিটা, সেটা কিন্তু শুধুমাত্র এই একটা গাড়ির উপরে নয়, এই পরিধিটা অনেক বেশি এবং বহু লোক এর সাথে যুক্ত। সেই লোক বা সেই কমিউনিটি বা সেই জায়গা যেখান থেকে এই লোকগুলো বিলং করে, সেই জায়গাগুলো ধরতে হবে। এই যে লজিস্টিক্স, এই যে মুজাম্বিল যে লজিস্টিক্স সাপোর্ট দিয়েছে, স্টোরেজ লোকেশন দিয়েছে, সেই মুজাম্বিল নিশ্চয়ই সেই স্টোরেজ লোকেশন বা লজিস্টিক্স দেওয়ার জন্য 100 জনের সাথে মিটিং করেছে, কথা বলেছে। কাদের সাথে কথা বলেছে, কোন কোন লোকের সাথে কথা বলেছে, কি কি ভাবে কথা বলেছে, কি কি মানে ট্রান্সফার হয়েছে তার জন্য, কোথা কোথা থেকে টাকার ট্রানজাকশন হয়েছে, সে তার মোবাইল গত 1-2 মাসে কোথায় কোথায় গেছিল, ফ্রিকোয়েন্ট ভিজিটস কোনগুলো, এই গোটা রেকর্ড গুলোকে নিয়ে অ্যানালিসিস করতে বসতে হবে।
হুম
একটা রিসার্চ দরকার, এই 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 গোটা পদ্ধতিগুলোর অ্যানালিসিস দরকার, তবেই একটা এমন কম্পোনেন্ট বা একটা ক্লোজ ডকুমেন্ট তৈরি হবে যেই ডকুমেন্ট থেকে আমরা একটা অ্যালগোরিদম বা প্যাটার্ন খুঁজে পাবো যে আচ্ছা এই ঘটনাগুলো এইভাবে ঘটনা হচ্ছে।
হুম
এই প্যাটার্নটা যতক্ষণ না আমরা আইডেন্টিফাই করতে পারবো, আমরা কিন্তু অজানায় অন্ধের মতো তলোয়ার চালাবো। সুতরাং আমার বিশ্বাস এই যে এজেন্সিরা ইনভেস্টিগেট করছে, এরা এই রাস্তাতেই হাঁটছে এবং এই ফ্যাকচুয়ালস এবং এই আপনার মোটিভেশন পয়েন্টটা যেমন দেখবে তারা তার সাথে এটাও দেখবে যে এদের যে মানি ফ্লোটা আছে, সেই মানি ফ্লোটা সোর্স গুলো কি কি, কিভাবে এই মানিটা ফ্লো করছে, কোন কোন লোক এর সাথে ইনভলভ, কোন কোন ব্যাংকস এর সাথে ইনভলভ, কোন কোন ট্রানজাকশন প্রসেস গুলো এর সাথে ইনভলভ, এবং সেইগুলো যত তাড়াতাড়ি বেরোতে শুরু করবে, কারা কারা এদেরকে ফেসিলিটি দিয়েছে, এইটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস।
হুম হুম।
বায়োকেমিক্যাল ওয়ারফেয়ার একটি অত্যন্ত ঘৃণিত, চিপ এবং খুবই ধ্বংসাত্মক একটি ওয়ারফেয়ার, যেখানে যেটার মধ্যে দিয়ে বিভিন্ন রকম ভাবে বিষ, বিভিন্ন রকম খাদ্যদ্রব্য কিংবা পানীয়তে মিশিয়ে মানুষের কাছে ইজিলি পৌঁছে দেওয়া যায়, তাদের স্নায়ুতন্ত্রে তাদের ইন্টারভেনাস সিস্টেম গুলোকে বন্ধ করে দেওয়া যায় এবং ব্লা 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 এনিথিং। কারণ আমি সেটা বলতে চাইছি না একটাই কারণে, কারণ এটা উচিত হবে না বলাটা একটা প্রচার মাধ্যমে।